বন্যার ফলে সার্বিকভাবে এখনো পর্যন্ত 15,000 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এই সংখ্যাটা নিঃসন্দেহে আরও বাড়বে, কেননা এ সংক্রান্ত সার্বিক এবং বিস্তারিত রিপোর্ট পেতে আরও সময় লাগবে। শনিবার সাংবাদিক সম্মেলনে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্যের সব কয়েকটি জায়গায় যেখানে বন্যা হয়েছে সেগুলি আমি নিজের চোখে খতিয়ে দেখেছি। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিশেষ সহযোগিতা পাওয়া গেছে। 40 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের তরফে অনুদান দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফেও বন্যার ক্ষতিগ্রস্তদের বিভিন্ন সহযোগিতা দ্রুত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে এবং সেই চেষ্টা অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এমন পরিস্থিতিতে বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে আয়োজিত সর্বদলীয় বৈঠককে ঘিরে সন্তুষ্টি প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই বৈঠকে প্রত্যেক দলের সদস্যই মূল্যবান মতামত দেন।
তো ত্রিপুরার যে নদীগুলো আছে, স্ফীত হয়ে সেখানে ডেঞ্জার লেভেলের উপর দিয়ে বইছিল জল। এবং এই বিষয়টা যখন আমরা কেন্দ্রীয় সরকারের আমাদের যশস্বী গৃহমন্ত্রী অমিত শাহজির সাথে আমি কথা বললাম, উনি সাথে সাথে বললেন যে আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের যা যা দরকার আমরা সাহায্য করব। সাথে সাথে আপনারা দেখেছেন উনি হেলিকপ্টার পাঠিয়েছেন, এনডিআরএফ থেকে আরম্ভ করে সমস্ত যারা এয়ারফোর্সের লোক এবং বিভিন্নভাবে উনি আমাদের সাহায্য করেছেন এবং ত্রাণ সামগ্রী থেকে আরম্ভ করে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের যে যারা দায়িত্বে রয়েছেন তারাও কিন্তু, এবং আমাদের পুরো যে অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিন্তু বসেনি, দিন রাত এক হয়ে সবাই কাজ করছে। আমরা বললাম এখন অবধি যে লস হয়েছে, এস্টিমেট হয়েছে প্রায় সরকারি পর্যায়ে প্রায় 15,000 কোটি টাকার মতো, মানে এখন পর্যন্ত যা অ্যাসেস করা গেছে, এটা কিন্তু আপার এন্ড, এটা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট। তো ওনারাও বলছেন যে এটা আরো বাড়বে, অনেক বেশি বাড়বে। আমি ওনাদের আমার অভিজ্ঞতা বললাম যে আমি যখন বিভিন্ন শিবিরে আমি যাই, ডে ওয়ান থেকে আমি সমস্ত রাত জেগে আমরা আধিকারিকদের নিয়ে আমি বসেছি। এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে আছেন, পান্ডেজিকে থেকে শুরু করে আমি চিফ সেক্রেটারি, ওনারা সবাই বারবার আপনারা দেখেছেন বসে কথা বলছে। বিভিন্ন জায়গায় গেছি, সেখানে আমরা দেখেছি অনেকের পাঠ্যপুস্তক নিয়ে আসতে পারেনি বাচ্চারা। তো আমি বলেছি যে যারা পাঠ্য, অনেকের আছে এক মাস পরে পরীক্ষা, তাদের যাতে লিস্ট করে এডুকেশন ডিপার্টমেন্টকে আমি বলেছি তাদের বই দেওয়ার ব্যবস্থা করে।